নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন রান্না শুরু করছি। আজ আমি বানাচ্ছি সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে, চা বা কফি যাই বলুন না কেন, চা বা কফির সঙ্গে দারুণ কম্বিনেশনের একটা টাইয়ের রেসিপি। সেটা হচ্ছে ডিমের ডেভিল। আর ডিমের ডেভিল তো ঠিক বলা যায় না এটাকে, এটাকে ডিমের চপ বলা ভালো। তো ডেভিল আর চপ দুটো প্রায় কাছাকাছি, একই জিনিস দিয়ে তৈরি হয়, কিন্তু উপরের কোটিংটা একটু আলাদা হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। যেহেতু আজ আমি ডিমের চপ বানাবো, তো সেই জন্য প্রথমেই আমি ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর আলুটাকে রেডি করব। তো সেই জন্য কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুন আমি একসাথেই বেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, নিচেটা ধরে যাচ্ছিলো বলে। তারপর দিয়ে দিলাম রেগুলার গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা স্পেশাল ভাজা মশলা। আচ্ছা, এই স্পেশাল ভাজা মশলাটা কী কী আছে সেটা বলে দিই। এতে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এছাড়া কিন্তু আর কিছুই নেই। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো কড়াতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছে মিনিট পাঁচেক মতো। যখন জিরে ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে তখন এটাকে তুলে নিয়ে, মানে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মশলাটা কিন্তু আপনারা যে কোনো রান্নাতে ইউজ করতে পারেন, রান্নার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। ভাবছেন হয়তো শুধুমাত্র জিরে, ধনে, শুকনো লঙ্কা দিয়ে এত ভালো টেস্ট হয়? হ্যাঁ, একবার ট্রাই করে তো দেখুন। তো এদিকে বলতে বলতে আমি আলুটাও দিয়ে দিয়েছিলাম এতে। আলুটা দিয়ে ওপর থেকে একটু স্বাদ মতো নুন আর একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মাখা মাখা হয়ে গেলে এটাকে গ্যাস অফ করে একটু আলুটাকে ঠান্ডা করতে দেবো। আর এদিকে ততক্ষণ আমরা আলুটা ঠান্ডা হোক ডিমগুলো কেটে নিচ্ছি। আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি, মানে আমি এখানে দশটা চপ বানাবো। তো ডিমগুলোকে মাঝখান থেকে কেটে নিলাম, নিয়ে ডিমেতে অল্প করে একটু নুন আর গোলমরিচ মাখিয়ে রেখে দিচ্ছি। আপনারা তো অনেকে অনেক রকমভাবে চপ বানিয়েছেন, আমি যেভাবে এই চপটা বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে দেখুন। শুধুমাত্র এই মশলাটা দিয়ে আর একটু গরম মশলা দিয়ে এত সুন্দর একটা টেস্ট হয়, আপনারা না বানালে জাস্ট ভাবতেই পারবেন না কতটা টেস্টি হয় এটা। তো এদিকে আলুটা ঠান্ডাও হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিচ্ছি প্রথমে একটা ডিমের স্লাইস নিয়ে, তারপর অল্প অল্প করে আলু নিয়ে পুরো ডিমটা আমরা ভর্তি করে নেব। মানে ডিমটা মাঝে রেখে চারদিকে আলু দিয়ে একটা কোট করে নেব। এভাবে বাদবাকিগুলোও করে নিই। এরপর আমি যেহেতু চপ বানাবো সেজন্য একটা বেসনের একটা ব্যাটার বানাবো। তার জন্য আমি এখানে পাঁচ চামচ বেসন নিয়েছি, সঙ্গে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার।
সঙ্গে দিচ্ছি স্বাদ মতো একটু নুন আর অল্প একটু গোলমরিচ, একটু টেস্টের জন্য, ঝাল ঝাল একটা ফ্লেভারের জন্য। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে এগুলোকে গুঁড়ো মানে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানাবো। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বানাবো না, ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না। তো এরপর আর কি তেল গরম করতে হবে কড়াই বসিয়ে। তেলটা ভালো করে গরম করতে হবে। আমি এখানে সর্ষের তেল আর সাদা তেল দুটো মিশিয়ে নিয়েছি। যে কোনো কিছু ভাজার সময় আমি দুটো মিশিয়েই করি। এখানে আমি যদিও সাদা তেলটাই একটু বেশি রেখেছি, তো সর্ষের তেল সাদা তেল মিশিয়ে নিয়েছি। আর এই যে সবগুলো চপ আমি বানিয়ে নিয়েছিলাম। এরপর এক একটা করে চপ নিয়ে বেসনের ব্যাটারে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দিলেই হয়ে গেল গরম গরম ডিমের চপ। আপনারা যদি এটাকে ডিমের ডেভিল বানাতে চান তাহলে কিন্তু চপগুলো বানিয়ে নেওয়ার পর প্রথমে এটাকে কর্নফ্লাওয়ারের একটা গোলাতে ডুবিয়ে তারপর বিস্কুট গুঁড়ো মাখিয়ে নিলেই এটা কিন্তু হয়ে যাবে। তারপর মাখানোর পরে ফ্রিজে আধ ঘন্টা একটু সেট করে নেবেন, তারপর এগুলো তেলে ভেজে নিলেই রেডি। আমি কিন্তু একটা শর্টস শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নেবেন। তাতে কিন্তু আমি এই চপগুলোকে ডিমের ডেভিল করে নিয়েছি। চপটাকে করে নিয়ে তারপরে সেটাকে বেসনে না ডুবিয়ে বিস্কুট গুঁড়ো মাখিয়ে ডিমের ডেভিল করে ভেজেছি। চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। দুটোরই টেস্ট হয় অসাধারণ, আপনারা কিন্তু একবার বানিয়ে দেখবেন। সন্ধ্যের দিকে বাজার থেকে না কিনে ঘরেই বানিয়ে ফেলুন না ডিমের চপ। যদি বাড়িতে কোনো গেস্ট আসে তখন কিন্তু আপনারা চা বা কফির সঙ্গে এই ডিমের ডেভিল বা ডিমের চপ সার্ভ করতেই পারেন। দারুণ হয় খেতে। আর আমি যেভাবে বানিয়েছি ঠিক ওই প্রসেসেই বানাবেন, এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। তাহলে যদি ভালো লেগে থাকে এরকম রেসিপি, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো টাটা।